এরপরে হইল কি যে নির্বাচনে যে ব্যয়বহুল, আমরা একটা সীমাবদ্ধ করিয়া দেওয়া হয়েছে, 25 লাখের ভিতরে আমরা কিন্তু শেষ করতে হইব। তো আমার, আপনারা শুনলে খুশি হইবা যে আমার যদিও এই অ্যাকাউন্টটা ইয়া ঢুকছে না, আমি নির্বাচনে খাড়াইতাম কওয়ার বাদেও অন্তত পক্ষে আমার 15 জন লন্ডনী অকল আছেন আমার ভাইয়াইন, আমারে যথেষ্ট মায়া করেন, যে কোনো দুর্ভোগও আমারে সাহায্য করেন তারা। এবার কোন নির্বাচনও তারা আমারে এইভাবে হেল্প করিয়া যাইবা আমি আশা করি, এবং ও আশা এবং ভরসার উপরে আমি কিন্তু খাড়াইছি। আমি অর্থ দিকে কোনো সময় আটকিতাম না, এই যে পয়সাটা আইব আমার আশা করি। ওই যে কটাই মিয়া যে ক্যারেক্টারটা, এটা হলো দীর্ঘ 16 বছর ধরে মানুষ আমারে 16 বছর থাকি অন্তর লালন করা শুরু করছে, এখন পর্যন্ত আমি আছি। এবং আমি একজন, আমি মনে করি আমার সিলেটের নাট্যকর্মী, নাট্য অঙ্গনও আমি একজন সফল, কারণ আমি আমার এই যে সিলেট যারা সংস্কৃতি অঙ্গনের মানুষের সবর সহযোগিতায় কিন্তু আমি একজন সফল অভিনেতা হিসাবে আমি মনে করি। কিন্তু হুট করে আমার কারণটা হইল কি যে দেখো গা, অনেক নির্বাচন আইরা, অনেক আইরা না, অনেকে বর্জন করছেন, মানুষের সাহস করতে পারেন না। আমি একজন স্বতন্ত্র প্রার্থী, আমি কোনো দল করি না, জীবনে কোনো দলের লগে সম্পৃক্ত আসলাম না, কিন্তু দক্ষিণ সুরমার নেতৃস্থানীয় যারা আছেন, যে দল করুক, সবে আমারে মায়া করেন। কিন্তু আমি দেখলাম যে হলে যদি মুখ বন্ধ করিয়া বই রই, তাহলে আমরা যারা জনপ্রতিনিধি বানাইয়া দেই, তারা আসলে ওই যে ইয়ে পাইয়া, রাজ্য পাইয়া রাবণ হইয়া বই রই। তা আমার কথাটা হইল গিয়ে, আসলে আমরা তো রাজ্য পাইয়া রাবণ হইয়া বইয়া হইতো নাই। আমরা তো কই যে সাধারণ পাবলিকর সার্ভিস দিব, সাধারণ পাবলিকর পক্ষে কথা কইব, কিন্তু আমরা সাধারণ পাবলিকর পক্ষে কথা কই না, যার কারণে এই ধরনের কিছু এই ইয়ে আছে জনপ্রতিনিধি হল, দুই চারজন প্রতিনিধি, দুই চারজন জনপ্রতিনিধি আছেন, এরার বিপক্ষে আসলে আমার নির্বাচন করা, সত্য কথা যেটা। কারণ আমরা সাধারণ পাবলিকর কান্দাত এই জনপ্রতিনিধি হল 15-20 বছরের মাঝে গেছে না, কোনো ভোটারে কইতে পারতো না যে অন্তত পক্ষে এই যে আমি তাদের ভোট দিছিলাম আর তাইন আমার কান্দাত আইছেন। কারণ আমরা হয়ে গেছে কিন্তু আমরা জনপ্রতিনিধি থাকি জনসাধারণ আর কি জনবিচ্ছিন্ন হইয়া বই রইছি। আজকে আমরা বুকুত টানিয়ে আনতে পারলাম না, এই কিভাবে টানিয়ে আনা লাগে। আজকে আমি প্রার্থী হয়েছি, আল্লাহ যদি আমার কামিয়াবি করে তাহলে কিভাবে মানুষের সার্ভিস দেওয়া লাগে ওটা আমি বুঝাইয়া দিতাম এবং আমি সার্ভিস দিয়ে দিতাম। আমারে আসলে এই উপজেলাটা যে সর্বদলীয় উপজেলা হইব, সাধারণ পাবলিকে আমার কাছে সার্ভিস পাইব, এই যে একটা আশা ভরসা, আমরা কিন্তু অনেকেরে দিয়া দিয়া দেখা গেছে আমরা ভোটটা অনেক সময় বাঘর মুখও গেছে কি, কিন্তু আমরা সাধারণ পাবলিকে গিয়ে মারতাম পারছি না, কারণ এরা অনেক বড় মানুষ। আমরা তো যারা বেশিরভাগও আপনার দেখুকা আমার সিলেট দক্ষিণ সুরমা উপজেলাটা যদিও শহরতলি, কিন্তু আমরা অনেকটা অবহেলিত। দেশের উন্নয়ন হইতে কম হইছে না। আমি উন্নয়ন যদি বাংলাদেশের উন্নয়ন দেখাইতে হয় বাংলাদেশ সরকারের, তাহলে আমি পদ্মা সেতু দেখাইতাম হইব, আমার দক্ষিণ সুরমা মানুষের পয়সা খরচ করি না দেখাইতাম হইব। আমি এই উন্নয়ন চাইলাম না, আমি চাইলাম আমার দক্ষিণ সুরমাত কিন্তু হইছে, হয়তো আমরা আনছি না, আর নাইলে আনিয়া খাইছি, দুইটা থেকে তো একটা হইছে। নির্বাচন আসলে যা আপনারা জানেন, ওই দুর্গার সামনে একটা গাড়ি আছে 25 লাখ টাকার গাড়ি। আপনারা জানেন আজ থেকে 2-3 বছর আগর আমার কিছু ভিডিও আপনারা যদি আমার পেজে ঢুকে আপনারা দেখুন, আমার একটা বাড়ি প্রায় 60 লাখ টাকা দিয়ে বানাইছি। আমার গাড়ি, আমি কিন্তু প্রবাসী নির্ভরশীল একজন মানুষ, যথেষ্ট মায়া করেন প্রবাসী হলে লন্ডন, আমেরিকা এবং আমার এই যে এশিয়া মহাদেশ যারা যারা আছেন, আমার সিলেটি হল ভক্তবৃন্দ যারা আছেন, এরা যেভাবে আমার সাহায্য সহযোগিতা করিয়া যাইরা, আমি এরার উপরে আসলে কৃতজ্ঞ। তারার কাছে আমি বেশিরভাগ ওটাও চাইমু যে তারা তারার অন্তত পক্ষে এলাকারে কইয়া যাউকা। এরপরে হইল কি যে নির্বাচনে যে ব্যয়বহুল, আমরা একটা সীমাবদ্ধ করিয়া দেওয়া হয়েছে, 25 লাখের ভিতরে আমরা কিন্তু শেষ করতে হইব। তো আমার, আপনারা শুনলে খুশি হইবা যে আমার যদিও এই অ্যাকাউন্টটা ইয়া ঢুকছে না, আমি নির্বাচন খাড়াইতাম কওয়ার বাদেও অন্তত পক্ষে আমার 15 জন লন্ডনী অকল আছইন আমার ভাইয়াইন, আমারে যথেষ্ট মায়া করইন, যে কোনো দুর্ভোগও আমারে সাহায্য করইন তারা। এবার কোন নির্বাচনও তারা আমারে এইভাবে হেল্প করিয়া যাইবা আমি আশা করি, এবং ও আশা এবং ভরসার উপরে আমি কিন্তু খাড়াইছি। আমি অর্থর দিকে কোনো সময় আটকিতাম না, এই যে পয়সাটা আইব আমার আশা করি।